বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কথা যদি আমরা চিন্তা করে দেখি, তাহলে একটা জিনিসের উপর ফোকাস খুব বেশি দেখা যায়। প্রথমত হচ্ছে মানে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, এই তিনটা প্রফেশন সোর্সের জায়গার মধ্যে একটু বেশি থাকে। এরপর যে জিনিসটা ঘুরে আসে সেটা হচ্ছে বিবিএ কিংবা এমবিএ। অর্থাৎ এগুলো হচ্ছে যে পাঁচটা সাবজেক্টের কথা বলেন, এই পাঁচটা সাবজেক্টের উপরেই কিন্তু স্টুডেন্টরা খুব বেশি ফোকাস দেয়। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে এই সাবজেক্টগুলোর উপর ফোকাস দিয়ে আপনি বের হয়ে আসা যে কোয়ালিটি পিপল, তা যদি আপনি চিন্তা করে দেখেন তাহলে এটা 100-এর মধ্যে 2%, অর্থাৎ 100-তে 2% মানুষ সেখান থেকে বের হয়ে আসে, বাকিগুলো গতানুগতিক ধারা থেকে পড়ালেখা করে বের করে আসে। এবং এই যে জায়গাগুলোর কথা বললাম, এখান থেকে যে বের হয়ে এসে অনেক আহামরি অনেক কিছু করে ফেলছে, তার সংখ্যাকে যদি আপনি চিন্তা করে দেখেন 1% হয় না, এরপরও বললাম যে 1%। তাহলে অ্যাভারেজ যে পিপল, মানুষ বা ব্যক্তিগুলো তাকে মানে স্পেসিফিক জায়গার বাইরে থেকে যে সাবজেক্টগুলো আছে ওখান থেকে পরে উঠে হয়তো তারা বিজনেস করছে, অথবা তারা একজন এন্টারপ্রেনিয়র, তিনি একজন এন্টারপ্রেনিয়র হয়েছে, অথবা সে সেলফ এমপ্লয়ি, অথবা কোথাও জব করছে, এই জায়গা থেকে উঠে আসা মানুষের সংখ্যা কিন্তু খুব বেশি। তাহলে স্পেসিফিক যে জায়গাগুলোতে মানুষ স্টুডেন্টরা বেশি ফোকাস দেয়, সে ফোকাস থেকে যদি একটু বের হয়ে আসা যায় তাহলে আরও অনেক কিছু দেখা যায়। আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোকে যদি দেখেন বাংলাদেশের বাইরে এসে ওই জায়গাগুলোতে দেখবেন যে সুনির্দিষ্ট সাবজেক্ট বা বিষয়গুলোর উপর কিন্তু মানুষ এখন বসে থেকে নেই, তারা কিন্তু এই ধারাবাহিকতার বাইরে এসে কিন্তু কাজগুলো করছে, ওয়ার্কগুলো করছে। অনেকে সোশ্যাল ওয়ার্কের জায়গা থেকে আছে, অনেকে ট্যুরিজম নিয়ে কাজ করছেন, অনেকে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের উপর কাজ করছেন। মানে মানে এইগুলোর বাইরে এসেও যে অনেকগুলো সাবজেক্ট আছে এবং ওইখানে যে ভালো একটা কেরিয়ার গঠন করা যায় সেটা অনেকের কাছে অজানা। তাহলে অজানা থেকে যদি বের হয়ে আসা যায় তাহলে এখান থেকে কিন্তু ভালো কিছু করা যায়। আমি একটা সাবজেক্টের কথা ধরেন বাংলা, বাংলা সাবজেক্টটাকে আপনি চুজ করলেন না, কিন্তু বাংলা থেকেও কিন্তু আপনি যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করে আপনি যদি পিএইচডি করেন, আপনি যদি বেস্ট এফোর্টটা দিয়ে বেস্ট রেজাল্ট বা আপনার ভালো কিছু নিয়ে আসতে পারেন, রিসার্চ করতে পারেন, তাহলে এই জায়গা কিন্তু আপনাকে খুঁজে বের করবে এবং খুঁজে নিয়ে আসবে। মানে সাবজেক্ট কোনো বিষয় না, সাবজেক্ট কোনো বিষয় না ভালো কোনো কিছু করার জন্য ভবিষ্যতে। বিষয় হচ্ছে ওইটাই, ওই সাবজেক্টের উপর আপনার অভিজ্ঞতা কতটুকু আছে, আপনার জানাশোনা কতগুলো আছে, আপনার জ্ঞানের দক্ষতাটা কতটুকু আছে, ওইটার উপরে ডিপেন্ড করে আপনার ভবিষ্যৎ। কিন্তু আমরা ভবিষ্যৎকে ফেলে রেখে সুনির্দিষ্ট সাবজেক্টের উপর, আর সেই সুনির্দিষ্ট সাবজেক্টগুলো থেকে যে রিটার্নটা আসে, মানে যে ইনকামটা আসে, সে সুনির্দিষ্ট জায়গা থেকে ইনকামটা আসতেও কিন্তু অনেক দিন লাগে। কিন্তু আদার্স সেক্টরে যদি দেখা যায় সেই সেক্টরগুলোতে কিন্তু ইনকামটা আরও দ্রুত করা যায়, কেননা ওইটা হচ্ছে আপনার সুনির্দিষ্ট টাইম পরে করা যায়, এটা সুনির্দিষ্ট সময়ের আগে কিন্তু করা যায়। তা অবশ্যই আমরা গতানুগতিক ধারাবাহিকতার যে এডুকেশন, সেই এডুকেশন থেকে বের হয়ে এসে আমরা আমাদের এমন কিছু সাবজেক্ট যেগুলো আছে ওয়ার্ল্ডের প্রেক্ষাপটে, সেগুলোতে আমরা ফোকাস দেবো এবং ওই জায়গা থেকে আমরা ভালো এক্সপিরিয়েন্স, ভালো নলেজ গ্যাদার করে নিজেকে অন্যভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব।
বাংলাদেশে হাইলি যে একটা টার্গেট থাকে সেটা হচ্ছে বিসিএস। আপনি এখন যদি দেখেন বিসিএস এর কিন্তু যে বিসিএস এর প্রতি মানুষের স্টুডেন্টদের যে ফোকাস সেটা কিন্তু বর্তমানে অনেকটা কমে আসছে, কারণ এবার যে বিসিএস এর মধ্যে ক্যান্ডিডেট ছিল তা গতবার হচ্ছে অনেক কম। তার মানে বিষয় হচ্ছে মানুষ কিন্তু এখন বের হয়ে আসা শুরু করছে। তা আপনিও যদি এই জায়গা থেকে বের হয়ে আসেন তাহলে কিন্তু আপনার জন্য নতুন একটি সম্ভাবনার দ্বার খোলা আছে। তাই অবশ্যই বলবো আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিবিএ, এমবিএ করবেন বা অ্যাডভোকেট হবেন, এই জায়গাগুলোকে বাদ দিয়ে আপনি নির্দিষ্ট জায়গার বাইরে আরও অনেকগুলো জায়গা আছে যে জায়গাগুলো থেকে আপনি নিজেকে আরও সুনির্দিষ্টভাবে, আরও স্পেসিফিকভাবে, আরও অনেক ভালোভাবে অনেক ভালো কিছু করতে পারেন। তো সেই জায়গায় নিজেদের ফোকাসটাকে নতুন করে ঢেলে সাজাবেন সে প্রত্যাশা রাখি।